অর্জুন যখন প্রশ্ন করছিলেন প্রকৃতি কি, জ্ঞান কি, জ্ঞেয় কি, তিনি সমস্ত কিছু অর্জুনকে শোনাচ্ছেন। শ্রী ভগবান আরও অর্জুনকে বলছেন, অবিভক্তঞ্চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম ভূত ভূত চ তেজজ্ঞায় প্রসিষ্ণু প্রবিষ্ণু চ। অর্থাৎ জীবগণে তিনি অবিভক্ত এবং বিভক্ত রূপে অবস্থিত, জ্ঞানীর চোখে অভিন্ন ও অজ্ঞানীর চোখে ভিন্ন রূপে প্রতীয়মান। সেই জ্ঞেয় বস্তু স্থিতকালে ভূতগণের পালক ও প্রলয়কালে গ্রাসকারী, সৃষ্টিকালে প্রভিষ্ণু এবং স্বয়ং নানা কার্যরূপে উৎপত্তিশীল। তিনি আরও বলছেন জ্ঞান সম্পর্কে বা প্রকৃতি সম্পর্কে বা আত্মা সম্পর্কে। শ্রী ভগবান আরও বলছেন, জ্যোতিষামপি তেজস্তিমিসম পরমুচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানমজ্ঞম হৃদি সর্বস্ব পৃষ্ঠতিতম। তিনি সূর্যাদি জ্যোতি সকলেরও জ্যোতি প্রকাশক, অজ্ঞান হইতে পর তাহা কর্তৃক অপৃষ্ট বলিয়া কথিত হন। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় ও জ্ঞানগম্য সাধন দ্বারা প্রাপ্য এবং সর্বজীবের হৃদয়ে নিয়ন্ত্রণ রূপে অবস্থিত। অর্থাৎ শ্রী ভগবান আত্মাকে এইভাবে বর্ণনা করছেন আর শোনাচ্ছেন অর্জুনকে। অর্জুনের সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু আত্মা। শ্রী ভগবান বলছেন, ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়ঞ্চোত্তং সমাসত মদ্ভক্ত এতদ্বিজ্ঞায় মদ্ভক্তা বায়ুপবদ্ধতে। এই রূপে ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় তোমাকে সম্পর্কে বলিলাম। আমার ভক্ত ইহা জানিয়া ব্রহ্মত্ব প্রাপ্তির যোগ্য হয়। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, প্রকৃতিং পুরুষচৈব বিন্ধানাদি উভাবাপি বিকারশ্চ গুণশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভাবনা। অর্থাৎ প্রকৃতি এবং পুরুষ উভয়ই অনাদি জানিবে। দেহান্দাদির বিকার ও সত্যরজস্তম এই তিন গুণ প্রকৃতি হইতে জাত জানিবে। শ্রী ভগবান বলছেন, কার্যকারণ্যকৃতে হেতু প্রকৃতিরুচ্যতে পুরুষ সুখ দুঃখানাং ভক্তিত্বে হেতুরুচ্যতে পুরুষ প্রকৃতিস্থ হি বিভুঙ্গে প্রকৃতি জ্ঞান গুণান কারণাং গুণহস্য সদা সদা জনিন্মিষু। অর্থাৎ কার্য এবং কারণ ইহাদের কর্তৃক বিষয়ে প্রকৃতি হেতু বলিয়া উক্ত হন, আর পুরুষ সুখ দুঃখাদির ভক্তিতে হেতু বলিয়া কথিত হন। যেহেতু পুরুষ প্রকৃতি, ইহা প্রকৃতি জাত গুণ সকল ভোগ করেন, কিন্তু এই পুরুষের সৎ এবং অসৎ জনিতে যে জন্ম তদ্বিষয়ে সত্য রজস্তম এই তিন গুণের সংসর্গই কারণ।
শ্রী ভগবান বলছেন, উপদ্রষ্টানুস্তা চ ভোক্তা ভোক্তা মহেশ্বর পরমাতীতে চ মুক্ত দেহাস্মিন পুরুষ পর। অর্থাৎ এই প্রকৃতির কার্যস্ব রূপ শরীরে বর্তমান থাকিয়া পুরুষ ও প্রকৃতি কার্য দেহ হইতে ভিন্ন, অর্থাৎ তদ্গুণে যুক্ত নহেন। যেহেতু তিনি উপদ্রষ্টা সাক্ষী মাত্র, অর্থাৎ আত্মার কথা বলছেন, আত্মা কিন্তু সাক্ষী মাত্র। অনুমন্তা অনুগ্রহ ভর্তা ভরণকর্তা ভোক্তা প্রতিপালক মহেশ্বর ব্রহ্মাদিরও অধিপতি এবং অন্তর্যামী স্বরূপ ইহা উক্ত আছে। শ্রী ভগবান আরও বলছেন, য এবং বেত্তি পুরুষং প্রকৃতিজ্ঞ গুণৈ সহ সর্বার্থ বর্তনো হপি নো স ভুয়ভিজায়তে। যিনি এই প্রকার পুরুষকে জানেন, অর্থাৎ আত্মাকে জানেন এবং গুণের সহিত প্রকৃতিকে জানেন, তিনি যে কোনো প্রকার অথবা যে কোনো অবস্থায় বর্তমান থাকিলেও পুনরায় জন্মেন না, অর্থাৎ মুক্ত হন না। ধ্যানেনাত্মানি পশ্যন্তি কদাচিৎ মতন্মনা অন্যা সংখ্যেন যোগেন কর্মযোগেন চা পরে। অর্থাৎ কেহ কেহ ধ্যান যোগে দেহেই দিব্যচক্ষু দ্বারা আত্মাকে দেখেন, অন্য কেহ কেহ সংখ্যাকে দ্বারা যোগ দ্বারা, কেহ বা আবার নিষ্কাম কর্মযোগ দ্বারা আত্মাকে দর্শন করেন। এইভাবে শ্রী ভগবান অর্জুনকে আত্মা সম্বন্ধে বলছিলেন। এইভাবে শ্রী ভগবান অর্জুনের নানান রকমের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আপনারা এতক্ষণে শুনছিলেন মহাভারতের ত্রয়োদশ অধ্যায় বা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞানযোগ। এই অধ্যায়ের বাকি অংশগুলি শুনুন পরবর্তী পর্বের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।